রিবা, বয়স সাত, ওয়ানে পড়ে, ধবধবে ফর্সা, মাথা ভর্তি কোকড়ানো চুল, টলটলে চোখ, মনে হয় একটু ছুঁয়ে দিলেই ব্যাস চোখের মায়া আবির হয়ে হাতে লেগে যাবে, প্রজাপতির রঙের মতো। মায়ের সাথে ডাক্তারের চেম্বারে এসেছে। প্রস্রাবে জ্বালা পোড়া, তলপেটে ব্যথা। মায়ের ভাষ্য, ম্যাডাম পিসাব করানোর সময় খালি কান্দে আর লাফায়, পেট চেপে খিচ্চা বইসা থাকে। প্যান্ট খুলে রিবার মা যা দেখলো তার জন্য প্রস্তুত ছিলাম না। বললেই ভালো, সরাসরি জিজ্ঞেস করলে মা বলবে কি যে কন, ছোট মানুষ, মনে মনে দু একটা গালিও যে দিবে না বলা যায় না। ডাক্তারদের এ এক জীবন, কত কি যে দেখতে হয়। ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করি, বাড়িতে কে কে আছে? ওর বাপ আর আমি, আর কেউ না? না ম্যাডাম, তবে পাশেই ভাসুরের বাসা। ও কার সাথে খেলাধুলা করে? আমার ভাসুরের পোলার সাথে, বয়স এগারো বারো, সিক্সে পড়ে। সারাদিন দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, ভিডিও গেমস, ইউটিউব নাকি কি হয় এইসব নিয়ে থাকে। সারা বাড়িতে আর বাচ্চা কাচ্চা নাই তো, ওরা ওরাই খেলে। আমিও তেমন খেয়াল করি না। আহারে বাচ্চারা, বাড়িতেই তো থাকে সারাদিন, হয় দিদির ঘর নয় চাচির ঘর। আসলে মাইয়া আমার এই একটাই, মিছা কইয়া লাভ নাই। চাচা চাচিও আদর করে খুব। মিতুল তো বইন বলতে অজ্ঞান। কখনো জিজ্ঞেস করেছেন কি খেলা খেলে? না ম্যাডাম, কি খেলবো আর, চোর পালন্তি, পুতুল খেলা, এইসব আর কি। জিগানোর কি আছে? আছে, এখন জিজ্ঞেস করেন তো। রিবা মা, মিতুল ভাইয়ের সাথে কি খেলাধুলা করো বলো তো মা? বউ জামাই খেলি। বউ জামাই খেলা কি করে খেলো? মেয়ে যা বর্ণনা দিল শুনে মা মূর্ছা যান আর কি। ছোট বাচ্চারার দোষ কি? বাচ্চারা অনুকরণ প্রিয়, এটা সবাই জানে। বড়রা অবিবেচকের মতো কাজ করবে আর বাচ্চা কাচ্চা দেখে শুনে চুপ করে বসে থাকবে, এটা ভাবার কারণ নেই, আসলেই নেই। এখন আসুন মেন পয়েন্টে। মেইন পয়েন্ট নিয়ে একটা গল্প আছে। ছোট পুত্র মিহন গল্পের কথক, সে গল্প পড়ে হবে ক্ষণ। ও ভালো কথা, রিবা মিতুল কাকে অনুসরণ করলো? বাবা মাকে, টিভি সিনেমাকে, নাকি ইউটিউবকে? কাউকে না কাউকে তো অবশ্যই। রিবা, এ ধরনের খেলা তো ভালো না মা, এটা পচা কাজ। কথা শেষ করতে দেয় না পাকনি বুড়িটা, টাস টাস করে মুখের উপর বলে ওঠে, বাবা মা খেলে যে, তাহলে বাবা মা কি পচা? কি উত্তর দেবে রিবার মা? উত্তর দেওয়ার কি মুখ থাকে? মহিলা হতবিহ্বল হয়ে পড়ে, যেন পায়ের তলায় কোনো মাটি নেই বেচারা। রিবার মাকে প্রশ্ন করি, আপনারা কি স্বামী স্ত্রী রিবাকে নিয়ে এক বিছানায় ঘুমান? হ ম্যাডাম, ছোট্ট বাচ্চা, ওর বাপে কয় কি বুঝবো, ও ঘুমালেই তো কাদা। লোকটার খাই বেশি, বাচ্চা ঘুমালো কি ঘুমালো না তর সয় না। আমি আগেই কইছিলাম, হাহাকার থই থই কান্না হয়ে ঝরে পড়ে। আহারে, দেখুন, আমরা বাচ্চাদের যতটা নির্বোধ মনে করি আসলে ততটা নির্বোধ ওরা নয়, বরং একটু বেশি বুদ্ধি রাখে ওরা। শুধু আমরা বড়রাই এ কথাটা মানতে চাই না, আমাদের দিয়ে ওদের হিসেব করি, কিন্তু ওরা হিসেবে বাবা মাদের চেয়ে পাকা। যে কাজটা বাবা মা করে সে কাজটা খারাপ কিভাবে হয়? কাজেই বাবা মা বাবা মা খেলা তারা খেলতেই পারে, তাদের তো দোষ দেওয়া যায় না। একটু ভেবে বলুন তো, যায় কি? একটা নির্দিষ্ট সময় পর বাচ্চা কাচ্চার বিছানা আলাদা হওয়াই বাঞ্ছনীয়। সবার পক্ষে হয়তো বাচ্চা কাচ্চার জন্য আলাদা আলাদা রুম দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে অন্তত বিছানাটা আলাদা করা যায়। বাবা মায়ের বিছানাটা কাপড় দিয়ে পার্টিশন দেওয়া যায়, মশারির মতো। আর নিতান্তই যদি সম্ভব না হয়, শিশু সম্বলিত সংসারে দম্পতিদের অবশ্যই সর্বোত্তম সতর্কতা অবলম্বন করতে হবে। কি সেটা আমি জানি না, সবার ঘরে নিশ্চয়ই এরকম ফর্মুলা চলবে না। নিজের ঘর অনুযায়ী নিজেদের ফর্মুলা তৈরি করুন প্রিয় অভিভাবক। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাই, মজার মজার খাবার খাই, দামি দামি গ্যাজেট দেই, নতুন নতুন ট্রেন্ডি জামা কাপড় পরাই, কিন্তু সবচেয়ে দামি যে লেসন সেটাই দেই না, হেলথ এডুকেশান, সেক্স এডুকেশান। কত জরুরি যে এসব জীবনমুখী শিক্ষা, কি আজব আমরা কবে বুঝবো এর গুরুত্ব? আর কত ভুল বার্তা মনে নিয়ে বড় হবে আমাদের শিশুরা। বাচ্চাদের কি কি করা উচিত আর কি কি না সেটা বলুন। ছোটদের কাজ বড়দের কাজ কি কি জানান। ধীরে ধীরে নিজের শরীরের সম্বন্ধে শিক্ষা দিন, প্রাইভেট পার্টসের আর জেনারেল পার্টসের ধারণা দিন, নারী পুরুষের যৌন জীবন সম্বন্ধে শিক্ষা দিন ধীরে ধীরে সহজ করে। কাজের লোক কিংবা ক্যানভাসারের কাছে ভুল জানার চেয়ে বাবা মার কাছে জানা, এটা কি ভালো নয়? বাচ্চা কাচ্চাদের বলুন, বউ জামাই কিংবা বাবা মা বাবা মা খেলা বড়দের খেলা, এটা বাচ্চাদের খেলতে হয় না। এরকম কেউ খেলতে চাইলে মানা করতে হয়, চিৎকার করতে হয়, বাবা মাকে বলতে হয়, কিচ্ছু লুকাতে হয় না, কিচ্ছু না। প্রিয় অভিভাবক, সন্তানের কথা বিশ্বাস করুন, সন্তানের বন্ধু হন। সন্তানকে লালন পালন করাই কিন্তু শেষ কথা না, সন্তানকে সুরক্ষিত রাখাও বাবা মার কাছে পবিত্র দায়িত্ব। আসুন ঠিকঠাক দায়িত্ব পালন করি, ওদের জীবনটা আরেকটু সহজ করি।